ধারণা করা হচ্ছে কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশের পাশে আরেকটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হতে যাচ্ছে। জান্তা সরকারের কবল থেকে বেরিয়ে এসে নিজেদের আরাকান রাষ্ট্র গঠন করার দ্বারপ্রান্তে আরাকান আর্মি। বাংলাদেশের সাথে এই রাজ্যের সীমান্ত থাকায় আমাদের জন্য তাদের গতিবিধি লক্ষ্য রাখা খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি রয়েছে রোহিঙ্গা সংকট। তবে আরাকান রাজ্যে বড় স্বার্থ আছে ভারত ও চীনের, এমনকি আমেরিকারও আছে তীক্ষ্ণ নজর। ক্ষমতাধর এইসব দেশই বিভিন্নভাবে রাখাইন রাজ্য থেকে সুবিধা পেতে চায়। চীন ভারতের আছে অনেক বড় বড় ইনভেস্টমেন্ট। এদিকে আরাকান রাজ্যকে কেন্দ্র করে বাংলাদেশ, ভারত, চীনের পররাষ্ট্র দপ্তরে বৈঠক হবার খবরও আছে। কিন্তু নিজেদের স্বার্থ উপেক্ষা করে ভারত চীন কি বাংলাদেশকে প্রাধান্য দেবে, সে সবকিছুর বিস্তারিত থাকছে Trendz Now আজকের এক্সক্লুসিভ আয়োজনে। প্রাকৃতিক সম্পদে ভরপুর রাখাইন রাজ্য বিভিন্ন গোষ্ঠীর হানায় আজ যুদ্ধ বিগ্রহের একটি অঞ্চল। রাখাইন রাজ্যের আগের নাম ছিল আরাকান। এটি মূলত ছিল একটি পৃথক রাজ্য। 1784 সালে মিয়ানমারের রাজা ওই রাজ্যটি দখল করেন। সেই থেকে আলাদা প্রদেশ হিসেবে রয়েছে রাজ্যটি। একটি বিশাল পর্বতমালা একে প্রাকৃতিকভাবে বার্মা থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। ভৌগোলিক অবস্থান, ভাষা, ধর্ম ও সংস্কৃতিতে এরা বার্মিজদের থেকে বাঙালিদের কাছাকাছি। বার্মা আরাকান আক্রমণ করে দখল করে মাত্র 42 বছরের জন্য তাদেরকে আয়ত্তে রাখতে পেরেছিল। তারপরেই ব্রিটিশরা তা দখল করে নিয়েছিল। 1948 সালে ব্রিটিশ সরকার বার্মাকে স্বাধীনতা প্রদান করে। এরপর এই অঞ্চলে বার্মার জনগণের যৌথ নাগরিকত্বের যুগও শেষ হয়ে যায়। এরপর এখানে শুরু হয় জান্তা সরকারের অত্যাচার, যার ফলে আরাকান আর্মি এখন তাদের আরাকান ড্রিম বা স্বাধীন আরাকানের স্বপ্ন পূরণ করতে চায়। আর সেই স্বপ্ন পূরণের একদম দ্বারপ্রান্তে তারা। দলটি রাখাইন রাজ্যের প্রায় 80% এলাকা নিয়ন্ত্রণ করে। এর মধ্যে রাখাইনের 10টি ও প্রতিবেশী চীন রাজ্যের একটি উপজেলাও রয়েছে। যেসব উপজেলায় তারা নিয়ন্ত্রণে নেই সেগুলোতেও জান্তা বাহিনীর তৎপরতা কম। এমন এলাকার মধ্যে রয়েছে রাখাইনের রাজধানী সিতুয়ে, আনশহর এবং কিয়কপিউ অর্থনৈতিক অঞ্চল। সম্প্রতি বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের সীমান্তবর্তী পুরো এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। অর্থাৎ স্বাধীন আরাকান রাজ্য ঘোষণা এখন সময়ের ব্যাপার মাত্র। এক্ষেত্রে নতুন এক ভূ রাজনৈতিক মেরুকরণে পড়তে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ myanmar সীমান্তে পুরোটাই আরাকান রাজ্যের সাথে। 36,762 কিলোমিটারের রাখাইন প্রাকৃতিক সম্পদের দিক থেকে এতটাই সমৃদ্ধ এবং এর কৌশলগত অবস্থান এত গুরুত্বপূর্ণ যে আঞ্চলিক ও বৈশ্বিক সব গুরুত্বপূর্ণ রাষ্ট্রেরই তীব্র নজর আছে। সময় নিউজের ফেব্রুয়ারি মাসের এক প্রতিবেদনে বলা হয়, 2004 সালে রাখাইনে বিপুল জ্বালানি সম্পদ আবিষ্কৃত হওয়ার পর এটি চীনের মনোযোগ আকর্ষণ করে। 2008 সালে গ্যাস কেনার জন্য চীনের রাষ্ট্রীয় তেল company China National Petroleum Corporation CNPC কে অনুমতি দেয় মিয়ানমারের সামরিক সরকার। এরপর রাখাইন উপকূলের অফশোর গ্যাস ক্ষেত্র থেকে উত্তোলিত গ্যাস সরাসরি নিজ ভূখণ্ডে সরবরাহে চীন মিয়ানমারের গ্যাস পাইপলাইন প্রকল্পের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। রাখাইনের আরেকটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ হল তেল। চীন myanmar পাইপলাইন রাখাইনের মেড আইল্যান্ড বন্দর থেকে ইউনানের দিকে 2017 সালে এপ্রিল মাসে তেল পরিবহন শুরু করে। এই অঞ্চলটি চীনের উচ্চাভিলাষী one belt one road OBOR পরিকল্পনার অন্যতম কেন্দ্রবিন্দু। চীনের এ ধরনের উদ্যোগের লক্ষ্যই হল বেইজিং থেকে ইউরোপ, আফ্রিকা এবং এশিয়া মহাদেশের নতুন রুট এবং বাণিজ্যিক নেটওয়ার্কের বিকাশ ঘটানো। রাখাইনে পাইপলাইন নির্মাণের আরেকটি ভূকৌশলগত কারণ বাণিজ্য পরিচালনায় এটি চীনের জন্য মালাক্কা প্রণালীর বিকল্প পথ হিসেবে কাজ করবে। চীনের দক্ষিণাঞ্চল ও বঙ্গোপসাগরের মধ্যে কানেক্টিভিটি তৈরিতে নির্মাণ হচ্ছে রেল ও সড়ক পথ এবং বন্দর। মহাপরিকল্পনা বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের অংশ হিসেবে নেওয়া এই প্রকল্পের আওতায় রাখাইনে বঙ্গোপসাগরের তীরে নির্মাণ করা হচ্ছে কিয়াও কফু বন্দর। বন্দরটিকে চীনের দক্ষিণাঞ্চলের সঙ্গে যুক্ত করা হচ্ছে রেল ও সড়ক পথে। রাখাইনে সংঘাতের তীব্রতা বাড়ায় নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন চীন। রাখাইন এমন একটি অঞ্চল যেখানে চীনের সঙ্গে ভারতের অবস্থান মুখোমুখি। রাখাইনে ভারতের আগ্রহ নতুন নয়। 2004 সালে ভারতের রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি গেইল এবং ভারতের তেল ও প্রাকৃতিক গ্যাস কোম্পানির একটি সহযোগী প্রতিষ্ঠান ONGC বিদেশ চীনা কোম্পানি দায়ুর অংশীদার ছিল। 2005 সালে ইয়াঙ্গুনে বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের মধ্যে ত্রিপক্ষীয় এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মিয়ানমারের রাখাইন প্রদেশ থেকে ভারতের মিজোরাম, ত্রিপুরা হয়ে বাংলাদেশের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ পর্যন্ত একটি গ্যাস পাইপলাইন স্থাপনের বিষয়ে আলোচনা হয়। প্রস্তাবটি নিয়ে শুরুতে বাংলাদেশের তেমন অনাগ্রহ ছিল না। জ্বালানি সংকটের দীর্ঘস্থায়ী সমাধান হিসেবে ওই সময় উদ্যোগটিকে স্বাগত জানানো হয়। এতে তিন দেশেরই লাভবান হওয়ার সুযোগ দেখছিলেন সংশ্লিষ্টরা। যদিও শেষ পর্যন্ত নানা কারণে এই পাইপলাইন স্থাপন প্রকল্প আলোর মুখ দেখেনি। 2008 সালে যখন ত্রিপক্ষীয় পাইপলাইন প্রকল্পটি নিয়ে এক ধরনের অচল অবস্থা বিদ্যমান, সে সময় এই সুযোগ কাজে লাগাতে এগিয়ে আসে বেইজিং। রাখাইন থেকে উত্তোলিত গ্যাস পরিবহনের জন্য দক্ষিণ কোরিয়া ভিত্তিক দায়ু ইন্টারন্যাশনালের সঙ্গে 30 বছর মেয়াদী হাইড্রোকার্বন কেনাবেচার চুক্তি করে চীনা প্রতিষ্ঠান চায়না ন্যাশনাল পেট্রোলিয়াম কর্পোরেশন। এটি আবার ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। এই অঞ্চলে চীনের প্রভাব ঠেকাতে নয়াদিল্লির শক্তিশালী এক প্রকল্প হল কালাদান মাল্টিমোডাল প্রকল্প। 2008 সালে স্বাক্ষরিত এই প্রকল্পের লক্ষ্যই হল রাখাইনের রাজধানী সিতওয়ে বন্দরের সঙ্গে কলকাতাকে সংযুক্ত করা। ভারত 2016 সালে সিতওয়েতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরির ঘোষণাও দেয়, যা শহরের দক্ষিণে চীনের কিয়াও কফু বিশেষ অর্থনৈতিক অঞ্চলের প্রতিদ্বন্দ্বী হিসেবে কাজ করবে। তবে চলমান সংঘাতে চীনের মতো ভারতের কপালেও চিন্তার ভাঁজ পড়েছে। আরাকান আর্মির চীন প্রদেশের পালেতোয়া সিতওয়ের কাছের পাউকতাওয়ে পূর্ণ নিয়ন্ত্রণে নেওয়ার খবর উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। পর্যবেক্ষকদের মতে ভারতের অ্যাক্ট ইস্ট নীতিমালায় পালেতোয়া ও সিতওয়ের অবস্থান কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূলত এই দুই শহরকে কেন্দ্র করে ভারতের অর্থায়নে বাস্তবায়ন হচ্ছে উচ্চাভিলাষী ওই Kaladan multimodal transit transport project. প্রায় ৩,২০০ কোটি রুপিতে বাস্তবায়নাধীন প্রকল্পটির লক্ষ্য হল মিয়ানমারের সিতওয়ে বন্দরকে ভারতের পশ্চিম বন্দরে হুগলি বন্দরের সঙ্গে সংযুক্ত করা। একই সঙ্গে কলকাতার সঙ্গে ভারতের মিজোরামের দূরত্ব অনেক কমিয়ে আনবে প্রকল্পটি। এটি বাস্তবায়ন হলে কলকাতা থেকে রাখাইনের সিতওয়ে বন্দরে পাঠানো পণ্য কালাদান নদী হয়ে খালাস হবে চীন রাজ্যের পালেতোয়া বন্দরে। এরপর সেখান থেকে তা সড়ক পথে যাবে মিজোরামে। সেক্ষেত্রে শিলিগুড়ি করিডোরের ওপর ভারতের নির্ভরতাও অনেকখানি কমে আসবে। দক্ষিণ এশিয়ার ইতিহাস বিষয়ে গবেষক আলতাফ পারভেজ 2018 সালে লিখেছিলেন, আরাকান মিয়ানমারের অত্যন্ত ক্ষুদ্র একটা রাজ্য হওয়ার পরও বর্তমানে দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক ক্ষেত্র হয়ে উঠেছে। বিশেষত চীন ও ভারতের জন্য আরাকান তাদের নিজস্ব ভূখণ্ডের মতোই গুরুত্ববহ। বাংলাদেশ গত 10 বছরে আরাকান জুড়ে বিকাশমান উপরিউক্ত বাস্তবতা যে বুঝতে কেবল ব্যর্থই হয়েছে তাই নয়, কালাদান প্রকল্প চালু হওয়া মাত্র ভারতের কাছে বাংলাদেশের কৌশলগত গুরুত্বও যে অনেক কমে যাবে সেটা উপলব্ধি করতেও ব্যর্থ হয়েছে। কালাদান প্রকল্প চালু হলে ভারত তার উত্তর পূর্বাঞ্চলের জন্য বাংলাদেশের উপর আর বেশি নির্ভরশীল থাকবে না। বিবিসি বাংলার সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়, আরাকান রাজ্য প্রতিষ্ঠা হলে আরাকান আর্মি রোহিঙ্গাদের সাথে কেমন আচরণ করবে তা এখনো নিশ্চিত না। রাখাইনে এখনো প্রায় 6 লাখ রোহিঙ্গা রয়েছে। 2017 সালে সেনাবাহিনী 7 লাখ রোহিঙ্গাকে বিতাড়িত করেছিল। সবচেয়ে বেশি সংখ্যক রোহিঙ্গা উত্তর রাখাইন রাজ্যে থাকে এবং মংডু শহর প্রধানত রোহিঙ্গা অধ্যুষিত। কিন্তু রোহিঙ্গা আর জাতিগত সংখ্যাগরিষ্ঠ রাখাইনদের মধ্যে সম্পর্ক বরাবরই খারাপ ছিল। এই রাখাইনরা আবার আরাকান আর্মির সমর্থক। এখন এই সম্পর্ক আরো খারাপ হয়েছে, কারণ কিছু রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠী যারা বাংলাদেশি শরণার্থী শিবিরে থাকে তারা আরাকান আর্মির বিরুদ্ধে গিয়ে সামরিক বাহিনীর পক্ষে দাঁড়িয়েছে, অথচ এই সেনাবাহিনী তাদের নির্যাতন করেছিল। অনেক রোহিঙ্গা এই সশস্ত্র গোষ্ঠীগুলোকে পছন্দ করে না। আবার রোহিঙ্গাদের কেউ কেউ বলছে তারা আরাকান আর্মির নিয়ন্ত্রিত রাখাইন রাজ্যে বাস করতে পেরে খুশি, কিন্তু আরাকান আর্মি তাদের দখল করা শহরগুলো থেকে হাজার হাজার রোহিঙ্গাকে উচ্ছেদ করেছে এবং তাদের ফিরে আসতে দিচ্ছে না। আরাকান আর্মি প্রতিশ্রুতি দিয়েছে যে তারা ভবিষ্যতে স্বাধীন রাখাইন রাজ্যের সব সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করবে, কিন্তু তারা সেই রোহিঙ্গাদের প্রতি নিন্দা জানায় যারা সেনাবাহিনীর পক্ষে লড়েছে।
যার ফলে আরাকান রাজ্যে যাই ঘটুক না কেন সেটা বাংলাদেশের জন্য ইতিবাচক কোনো ইঙ্গিত দিচ্ছে না। মানবজমিন পত্রিকায় সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়, মিয়ানমারের উদ্ভূত পরিস্থিতির পর্যালোচনা এবং বর্ডারিং কান্ট্রিগুলোর করণীয় ঠিক করতে মিয়ানমারের আশেপাশের দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একটি ইনফরমাল বৈঠক বসছে ব্যাংককে। জরুরি আলোচনায় এক টেবিলে বসছে বাংলাদেশ, ভারত ও চীন। সেখানে পূর্ব তিমুর অংশ নিতে পারে বলে জানা গেছে। ওই বৈঠকের আনুষ্ঠানিক ঘোষণা এখনো হয়নি। তবে কূটনৈতিক সূত্র মানবজমিনকে এটা নিশ্চিত করেছে যে ব্যাংককের এক্সট্রাঅর্ডিনারি বৈঠকটি 19শে ডিসেম্বর হওয়ার কথা ছিল। হোস্ট থাইল্যান্ডের তরফে ইনফরমাল সেই বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়েছে। বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর থাকবেন, এ বিষয়ে নিশ্চিত হয়েছে বাংলাদেশ। তবে চীনের প্রতিনিধিত্ব কে করবেন তা নিয়ে এখনো ধোঁয়াশায় রয়েছে ঢাকা। যেহেতু myanmar পরিস্থিতি অত্যাসন্ন বৈঠকের মুখ্য আলোচ্য, তাই এ নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে প্রধান উপদেষ্টার দপ্তর এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে। মঙ্গলবার দুপুরে রোহিঙ্গা সংকট ও সরকারের অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান ও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের মধ্যে এ নিয়ে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা মানব জমিনকে বলেন, আমি এতটুকুই বলবো যে গুরুত্বপূর্ণ ওই বৈঠকে বাংলাদেশের প্রতিনিধিত্ব থাকবে। আমি যাচ্ছি, বৈঠক শেষে ফিরে এসে গণমাধ্যমকে বিস্তারিত জানাবো।